ঈদ উপলক্ষে তানিয়া তার বাবার কাছ থেকে একটা দশ লক্ষ টাকা দামের ফ্রক কিনবে বলে ঠিক করে, আর সেই ফ্রক তাকে একজন স্পেশাল ডিজাইনার বানিয়ে দেবে। তানিয়ার বাবা শহরের সব থেকে বড় ব্যবসায়ী, আর তার কাছে টাকা পয়সার অভাব নেই। আর তানিয়া যেহেতু বিকি বাবুর একমাত্র মেয়ে, তাই তানিয়ার জীবনে তার বাবা কোনো কিছুর অভাব রাখেনি। বাবা, তোমাকে আমি বলেছিলাম মনে আছে, ঈদ উপলক্ষে এবার কিন্তু আমার দশ লক্ষ টাকা দামের ফ্রক লাগবে। আমি কিন্তু শপিং মলে গিয়ে ডিজাইন সিলেক্ট করে চলে এসেছি, তুমি টাকা দিলে আমি সেই ফ্রক নিয়ে চলে আসব।
হ্যাঁ ঠিক আছে, আমি তোকে এক্ষুনি দশ লক্ষ টাকা দিয়ে দিচ্ছি, কারণ ঈদ তো চলেই এলো। তাই তুই আজকে গিয়েই ফ্রক কিনে নিয়ে চলে আয়। আর তোর এমনিতে যদি অন্য কোনো কিছু শপিং করার দরকার হয় তাহলে বলবি, আমি তোকে আরও টাকা পাঠিয়ে দেবো।
বাবা এই কথা বললে তানিয়া খুবই খুশি হয়। আর তখনই তানিয়া বাবার কাছ থেকে দশ লক্ষ টাকা নিয়ে শপিং মলে যায় আর ঈদের জামা কাপড় কিনে নিয়ে চলে আসে। কিন্তু অন্যদিকে তানিয়ার বান্ধবী রিনা ঈদের জন্য কিছুই কিনতে পারে না, কারণ তার বাবা মায়ের কাছে এই বছর সেরকম কোনো টাকা পয়সা নেই। আসলে কিছুদিন আগেই তার বাবা মা বাড়ির জন্য শৌচালয় তৈরি করে, আর সেই জন্যই তাদের জমানো সব টাকা শেষ হয়ে যায়। মা, সবাই ঈদের দিন নতুন জামা পরবে আর আমি পরতে পারবো না? আমি জানি তোমাদের কাছে এখন সেরকম টাকা নেই, কিন্তু প্রত্যেক বছর বাবা আমাকে নতুন জামা কিনে দেয়, তাই এবারও আমার নতুন জামা পরতে ইচ্ছে করছে। হ্যাঁ বুঝতে পারছি রে মা, কিন্তু কি করব বল, আমিও এবার ঈদের জন্য নতুন শাড়ি কিনিনি, তাই এই বছরটা বাদ দিয়ে দে, পরের বছর আমরা সবাই মিলে ঈদের দিন নতুন জামা কাপড় পরবো, কেমন? মায়ের কথা শুনে নাতাশার মন খারাপ হয়ে যায়। আর এভাবেই দেখতে দেখতে কয়েকদিন কাটে। এরই মধ্যে একদিন তানিয়া নাতাশাকে ফোন করে। নাতাশা, আজকে আমি ঈদের জন্য জুয়েলারি কিনতে যাব, তুই আমার সাথে যাবি কেমন? কারণ তুই তো ভালো করেই জানিস আমার মা আমাকে একা বাইরে বেরোতে দেয় না। কিন্তু আজকে তো মা বাড়িতে নেই, আর আমাকে রান্না বান্না করতে হবে, সব কাজ করতে হবে, তাই আমি তোর সঙ্গে যেতে পারবো না। তুই প্লিজ এরকম করিস না, আর তুই যদি আজকে আমার সঙ্গে যাস তাহলে আমি তোকে ঈদের জন্য শপিং করিয়ে দেব, কারণ বাবা আর মা বলেছে তোকেও জামা কাপড় আর গহনাগাটি কিনে দিতে। তানিয়ার মুখে এরকম কথা শুনে নাতাশা খুবই খুশি হয়, কারণ সে খুব ভালো করেই জানে তানিয়া অনেক বড়লোক পরিবারের মেয়ে, আর সে যখন নাতাশাকে উপহার দেবে বলছে তাহলে সে যথেষ্ট ভালো উপহার দেবে। তাই নাতাশা না করতে পারে না, কারণ তারও ঈদের শপিং করার খুবই ইচ্ছা। তাই সে তখনই তানিয়ার সঙ্গে শপিং করতে চলে যায়। আর দুই বান্ধবী মিলে যখন শপিং মলে যায় তখন তানিয়া লক্ষ লক্ষ টাকা খরচা করে দামি দামি গহনা কেনে, আর সেই সাথে তানিয়া নাতাশাকেও খুব সুন্দর জামা কাপড় এবং গহনা কিনে দেয়। তানিয়া, তুই আমাকে কুড়ি হাজার টাকা দিয়ে লেহেঙ্গা, তার সাথে কত দামি দামি জুয়েলারি কিনে দিয়েছিস। আমার বাবা মা যদি জানতে পারে তাহলে কিন্তু খুব রেগে যাবে। আরে রেগে যাওয়ার কি আছে, তুই তো আমার বান্ধবী। আর তুই কি জানিস কলেজে কিন্তু ঈদের দিন অনেক বড় ফাংশন আছে, আমাদের সবাইকে সেজে গুজে যেতে হবে। আর তুই আমার প্রিয় বান্ধবী, তাই আমি নতুন দামি দামি জামা কাপড় পরে ঈদের দিন কলেজে যাব, আর তুই পুরানো জামা পরে যাবি, এটা হতে পারে না। এমন কথা শুনে নাতাশা খুবই খুশি হয়। আর নাতাশা বাড়িতে গিয়ে যখন তার মাকে দামি দামি উপহার দেখায় তখন তার মা ভীষণই রেগে যায়। তুই কেন এত দামি দামি উপহার নিতে গেলি? তুই তো জানিস ওরা অনেক বড় লোক, তাই ওদের এসব দামি দামি জামা কাপড় পরা মানায়, কিন্তু আমাদের মানায় না। ওরা যদি কখনো এবার তোকে একটা ছোট বড় কথা শোনায় তখন তুই কি করবি? মা, তুমি তানিয়াকে ভুল ভাবছো, ও মোটেই ওরকম নয়। আর ও তো আমাকে ঈদে উপহার দিয়েছে, এই নিয়ে ও আমাকে কেন কথা শোনাতে যাবে বলো? এই বলে নাতাশা নিজের ঘরে গিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে সেই দামি দামি জামা কাপড় পরে, আর তাকে দেখতে অত্যন্ত সুন্দর লাগে। অন্যদিকে তানিয়াও আয়নার সামনে দাঁড়িয়ে দশ লক্ষ টাকা দামের ফ্রক এবং বিভিন্ন দামি দামি গহনাগাটি পরে নিজেকে দেখতে থাকে। আর এভাবেই দুই বান্ধবী ঈদের জন্য অপেক্ষা করতে থাকে। একদিন, এবছর ঈদে আমরা আমাদের মেয়েকে কিছু দিতে পারলাম না, সেই জন্যই আমাদের মেয়ে তানিয়ার কাছ থেকে দামি দামি জামা কাপড় নিয়েছে। এটা কিন্তু ঠিক নয়। তাই আমি ঠিক করেছি আমি নিজে হাতে আমার মেয়েকে একটা জামা সেলাই করে দেব। এই ভেবে রিনা দেবী আলমারি থেকে একটা খুব সুন্দর কাপড় বের করে, আর সেই কাপড় দিয়ে সে তার মেয়ের জন্য ঈদের ফ্রক তৈরি করে ফেলে। আর রিনা দেবী যেহেতু অনেক সুন্দর হাতের কাজ জানে, তাই সে খুব কম সময়ের মধ্যেই সেই ফ্রক তৈরি করে নেয়। আর সেদিন নাতাশা যখন কলেজ থেকে ফিরে আসে তখন রিনা দেবী তার মেয়েকে সেই ফ্রক দেখায়। নাতাশা, তোর যেদিন কলেজে ফাংশন আছে তুই বরঞ্চ এই ফ্রকটা পরে যাবি, কারণ আমি আমার বিয়ের শাড়ি দিয়ে তোকে এই ফ্রকটা বানিয়ে দিয়েছি। আর তুই দয়া করে তোর বান্ধবীর দেওয়া দামি লেহেঙ্গাটা ফিরিয়ে দে, কারণ আমার কিন্তু ব্যাপারটা ঠিক ভালো মনে হচ্ছে না। তোমার কি মাথা খারাপ হয়ে গেছে মা? এই ফ্রকটা দেখেই মনে হচ্ছে যে তুমি পুরানো শাড়ি দিয়ে বানিয়েছো। এটা পরে আমি কলেজের ফাংশনে যেতে পারবো না। ওই দিন সবাই ভালো ভালো জামা কাপড় পরে যাবে, সেদিন ঈদ বলে কথা। তুমি জানো না ঈদের দিন পুরানো জামা কাপড় পরতে নেই? যাই হোক, তুমি আমার ওই লেহেঙ্গার ব্যাপারে আর কোনো কথা বলবে না বলে দিলাম। এই বলে নাতাশা নিজের ঘরে চলে যায়। আর পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে নাতাশা আবার তানিয়ার সঙ্গে শপিং করতে যায়, কারণ তানিয়ার একটা ফ্রক কিনে মন ভরেনি, সে আরো বেশি বেশি করে জামা কাপড় কিনতে চায়। এই তানিয়া, দেখ ওই শাড়িটা কি সুন্দর, কিন্তু শাড়িটার দাম এক লক্ষ টাকা। ইস, আমার শাড়িটা ভীষণ পছন্দ হয়েছে। ঈদের দিন রাত্রিবেলা আমরা সবাই মিলে তো ডিনার করতে যাব, তখন বান্ধবীদের মাঝখানে আমি যদি ওই শাড়িটা পরে থাকতে পারতাম তাহলে খুব ভালো হতো। হ্যাঁ, তোর যদি ইচ্ছা হয় শাড়িটা কিনতেই পারিস, আমি তোকে টাকা দিচ্ছি, কিন্তু এক লক্ষ টাকা তো অনেক টাকা, সুতরাং তুই কিছু কিছু করে আমাকে শোধ করে দিবি, কেমন? এমন কথা শুনে নাতাশা আরো খুশি হয়, আর সে চোখে কানে কোনো পথ দেখতে পায় না। আর সে কিছুতেই বুঝতে পারে না তার বাবা মা অত্যন্ত গরিব, তাই তানিয়ার কাছ থেকে এরকম দামি শাড়ি কেনা মোটেই ঠিক নয়। আর নাতাশা যখন সেই শাড়ি কিনে বাড়িতে নিয়ে আসে তখন সে কিছুতেই তার মাকে সেই শাড়ি দেখাতে চায় না।
আমি যদি মাকে এখন বলি যে আমি এক লক্ষ টাকা দিয়ে শাড়ি নিয়ে এসেছি, তাহলে মা বেকার বেকার সিন ক্রিয়েট করবে। সুতরাং মাকে আমি এই শাড়িটা দেখাবো না। এই বলে নাতাশা দামি শাড়িটা আলমারির মধ্যে লুকিয়ে রাখে। আর দেখতে দেখতে ঈদ চলে আসে। ঈদের দিন দুই বান্ধবী খুব সুন্দর করে সেজেগুজে তৈরি হয়ে নেয়। আর প্রথমে তারা বাড়িতেই নিজেদের মতো করে ঈদ পালন করে। মা, তুমি বিরিয়ানিটা দারুণ রান্না করেছো, কিন্তু রাত্রিবেলা আমার জন্য বাঁচিয়ে রাখার কোনো দরকার নেই। কলেজের ফাংশন শেষ হয়ে গেলে আমরা সবাই মিলে রেস্টুরেন্টে ঈদের জন্য পার্টি করতে যাব, তাই আমি রাত্রিবেলা বাড়িতে খাবো না। আর হ্যাঁ, আজকে কিন্তু আমি বাড়ির বড় গাড়িটা নিয়ে বেরোচ্ছি, কেমন? এই বলে তানিয়া তার বাবার দামি গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। অন্যদিকে নাতাশার মা যখন নাতাশাকে সিমুই খাওয়াতে আসে তখন, মা, এখন আমি এসব কিছু খাবো না, এর মধ্যে একটুও কাজু বাদাম নেই, কিশমিশ নেই, কিছুই নেই। আমাকে দেখেছো আমি কত দামি দামি জামা কাপড় পরে তৈরি হয়েছি? এই জামা কাপড় পরে আমি এখন গরিবদের মতো সিমুই খাবো না। আর রাত্রিবেলা তানিয়া আমাকে অনেক দামি দামি খাবার খাওয়াবে বলেছে। নাতাশার এমন কথা শুনে তার মায়ের খুবই খারাপ লাগে। আর কিছুক্ষণের মধ্যেই তানিয়া তার বড় গাড়ি নিয়ে নাতাশাদের বাড়ির সামনে চলে আসে। আর যা দেখে নাতাশা তখনই সেই গাড়িতে উঠে পড়ে। আর কিছুক্ষণের মধ্যেই দুই বান্ধবী কলেজে গিয়ে পৌঁছায়। আর এমন সময় দুই বান্ধবীর ঈদের সাজগোজ দেখে সকলে খুবই অবাক হয়। বিশেষ করে নাতাশার জামা কাপড় দেখে সবাই প্রশংসা করে। কিরে নাতাশা, তুই তো দেখছি তানিয়ার সঙ্গে মিশে একেবারে হাই স্ট্যান্ডার্ডে উঠে গেলি, কারণ তোর পক্ষে তো এত দামি দামি জামা কাপড় পরা সম্ভব নয়। সত্যি কথা বল, কার পকেট কেটে এগুলো কিনেছিস তুই? এসব বাজে কথা বলিস না। আর আমি গরিব বলে আমি ঈদের দিন ভালো ভালো জামা কাপড় পরতে পারবো না, এর কোনো মানে আছে? আমি তোর বেকার প্রশ্নের উত্তর দিতে চাই না। আর আমার বান্ধবী যদি আমাকে জামা কাপড় গিফট করে, সেটা আমার আর আমার বান্ধবীর ব্যাপার। এই বলে নাতাশা সেখান থেকে চলে যায়। কিন্তু সবাই মিলে নাতাশাকে ভীষণ পরিমাণে খেপাতে শুরু করে। আর নাতাশা সবার উপর রেগে গেলেও সে কাউকে কোনো কথা বলে না। আর কিছুক্ষণের মধ্যেই তাদের কলেজে একটা ফ্যান্সি ড্রেস কম্পিটিশন হয়। আর সেই কম্পিটিশনে তানিয়া এবং নাতাশা দুজনেই নাম নথিভুক্ত করে। আর দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই দুই বান্ধবী যখন সেই প্রতিযোগিতাতে অংশগ্রহণ করে তখন নাতাশা যতই আমার সাথে পার্টিসিপেট করুক না কেন, আমাকে ওর থেকে দেখতে বেশি ভালো লাগছে। আর ওকে তো সমস্ত জামা কাপড় আমি কিনে দিয়েছি, তাই এই প্রোগ্রামে আমিই জিতবো। ঈদের দিন আমাদের কলেজ থেকে যে স্পেশাল গিফটের ব্যবস্থা করা হয়েছে সেটা আমি পাবো। এই ভেবে তানিয়া সেই প্রতিযোগিতায় নিজের প্রতিভা প্রদর্শন করে। আর নাতাশাও খুব সুন্দরভাবে নিজেকে প্রদর্শন করে। তারা দুজনই অত্যন্ত সুন্দর করে নাচ দেখায়। কিন্তু যখন প্রোগ্রামের অন্তিম লগ্নে বিজেতার নাম ঘোষণা করা হয় তখন নাতাশা সেই কম্পিটিশন জিতে ফেলে, কারণ তার জামা কাপড় পরার ধরন অত্যন্ত সুন্দর আর তাকে তানিয়ার থেকেও দেখতে খুবই সুন্দর লাগে। কিন্তু নাতাশা কম্পিটিশন জিতে যাওয়ার ফলে তানিয়ার ভীষণ পরিমাণে রাগ হয়। তানিয়া, আমি কম্পিটিশন জিতে গেছি, আর এটার জন্য আমি সম্পূর্ণ তোকে ধন্যবাদ জানাই, কারণ তুই যদি আমাকে এত ভালো জামা কাপড় গিফট না করতিস তাহলে আমি কোনোদিনও ফার্স্ট হতে পারতাম না।
এই তুই চুপ কর, এখন আর ধন্যবাদ জানানোর কোনো প্রয়োজন নেই। গরিবের মেয়ে কোথাকার, দামি দামি জামা কাপড় পরে তুই নিজেকে বড়লোক মনে করছিস? তানিয়া এরকম ভাবে বললে নাতাশার খুবই খারাপ লাগে, কিন্তু তবুও নাতাশা কিছু মনে করে না। আর সন্ধ্যাবেলা কলেজ থেকে সমস্ত বান্ধবীরা মিলে ডিনার করতে চলে যায়, আর সেখানে নাতাশা এক লক্ষ টাকা দামের শাড়ি পরে। তুই কি নির্লজ্জ মেয়ে নাতাশা, আমি তোকে আমার সঙ্গে ডিনার করতে নিয়ে আসবো না বলে কলেজে ছেড়ে রেখে চলে এলাম, আর তুই আমার থেকে ধার নেওয়া টাকা শাড়ি পরে চলে এলি। এই যে আমার সব বান্ধবীরা শোনো, এই যে নাতাশা যে দামি শাড়িটা পরেছে সেটার জন্য কিন্তু নাতাশা আমার কাছ থেকে টাকা ধার করেছে, আর ও এখনো পর্যন্ত আমাকে একটা টাকাও শোধ করেনি। ঈদের দিন দামি দামি জামা কাপড় পরার শখ, কিন্তু টাকা দেওয়ার কোনো ইচ্ছা নেই। তানিয়ার এরকম কথা শুনে সমস্ত বান্ধবীরা নাতাশার উপর ভীষণ পরিমাণে হাসাহাসি করে। প্লিজ তানিয়া, তুই এরকম ভাবে কথা শোনাস না, আমি বুঝতে পেরেছি তুই এই কম্পিটিশনে জিততে পারিসনি বলে তোর মন খারাপ, তাই তো? কিন্তু আমি তো তোকে ইচ্ছা করে হারাইনি বল। তুই আমাকে ইচ্ছে করে হারাবি কেন? তোর সেই যোগ্যতা আছে? বেকার বেকার কথা বলিস না, আর আমার ঈদের সেলিব্রেশন নষ্ট করিস না। যা বাড়ি ফিরে যা, আর হ্যাঁ, আমাকে কালকে এসে আমার এক লক্ষ টাকা শোধ করে যাবি। তানিয়া এই কথা বলে নাতাশাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়, আর নাতাশা কাঁদতে কাঁদতে বাড়িতে ফিরে যায়। আর সে যখন তার মাকে সব কথা বলে তখন, আমি এই জন্যই ভয় পাচ্ছিলাম, একমাত্র এই কারণেই তোকে আমি তানিয়ার থেকে দামি দামি জামা কাপড় নিতে বারণ করেছিলাম, কিন্তু তুই আমার কথা শুনিসনি। কালকে সকালবেলা গিয়েই তুই এই জামা কাপড়গুলো ফিরিয়ে দিয়ে আসবি। হ্যাঁ মা, আমাকে ক্ষমা করে দাও, আমার সত্যিই ভুল হয়ে গেছে। আর ঈদ উপলক্ষে তুমি আমার জন্য শাড়ি দিয়ে যেই জামাটা সেলাই করেছো, এখন আমি ওটাই পরবো। আর পরের দিন সকালবেলাতে নাতাশা তানিয়ার বাড়িতে যায় আর তার দামি দামি সমস্ত জামা কাপড় ফিরিয়ে দেয়। কিন্তু যা দেখে তানিয়ার খুবই খারাপ লাগে, কারণ সে ঈদের দিন নাতাশার সঙ্গে সত্যিই খুবই বাজে ব্যবহার করেছে। তাই সে নিজের ভুল বুঝতে পেরে তখনই নাতাশার কাছে ক্ষমা চেয়ে নেয়, আর দুই বান্ধবীর মধ্যে সমস্ত ঝামেলা আবার মিটে যায়। রাকেশ এবং মনিকা একটি শহরে তাদের একটি ছোট্ট বাড়িতে তাদের চার বছরের মেয়ে প্রিয়ার সঙ্গে থাকত। রাকেশ এবং মনিকার বিয়ের প্রায় দশ বছর পরে প্রিয়ার জন্ম হয়। তাই প্রিয়াকে তারা সবসময় চোখে চোখে রাখে এবং খুব যত্নে আগলে রাখে। রাকেশ সাধারণ মধ্যবিত্ত পরিবারের তুলনায় বেশ গরিব ছিল, কিন্তু তবুও সে তার মেয়েকে রাজকুমারীদের থেকে কোনো অংশে কম রাখত না। তাদের দিন বেশ ভালোই কাটতে থাকে। কিন্তু হঠাৎই একদিন প্রিয়া প্রচন্ড অসুস্থ হয়ে পড়ে। কি করি বলতো, মেয়েটা জ্বর তো সারছেই না। শহরের কোনো বড় হাসপাতাল বা নার্সিংহোমে যে নিয়ে যাব তারও তো টাকা নেই। আমার খুব চিন্তা হচ্ছে।
একদম চিন্তা করো না, আমাদের মেয়ে প্রচন্ড সাহসী আর শক্তিশালী, এই সামান্য জ্বরকে কাবু করতে পারবে না।
কিন্তু এই ওষুধগুলোতে আর কোনো কাজই হচ্ছে না তো। তুমি একটু টাকার বন্দোবস্ত করো না। যদি কয়েকদিন হাসপাতালে রেখে ওর চিকিৎসা করাতে পারতাম তাহলে বোধহয় ভালো হতো।
আমি চেষ্টা করে দেখছি, তুমি একদম চিন্তা করো না, আমি আমার মেয়েকে সুস্থ করেই ছাড়বো। প্রিয়া আমার একমাত্র আদরের রাজকুমারী বলে কথা।
এভাবে নানান রকমের আলোচনা করার পর রাকেশ বাড়ির বাইরে বেরিয়ে পড়ে তার মেয়ের চিকিৎসার জন্য টাকা রোজগার করতে। রাকেশের চেনা এমন কোনো লোক বাকি থাকে না যার কাছে রাকেশ তার মেয়ের চিকিৎসার জন্য টাকা চায়নি।
এই সামান্য জ্বরের জন্য তুই মেয়েকে হাসপাতালে ভর্তি করবি? পয়সা যখন নেই তখন এত ফুটানি করতে চাস কেন বলতো? আমাদের বাচ্চাদের কি আর জ্বর হয়নি কখনো? যত সব।
সে কথা নয় বাবু, পুরানো ওষুধগুলো মেয়েটার উপর আর কোনো কাজ করছে না। এখন যদি হাসপাতালে ভর্তি না করতে পারি তাহলে খুব বিপদ হয়ে যাবে।
চুপচাপ বাড়ি যা, বাড়ি গিয়ে মাথায় জল পট্টি দে, দেখবি তোর মেয়ে ঠিক হয়ে গেছে। এত বাড়াবাড়ি করার কিছুই হয়নি।
আমি তো আপনার থেকে টাকা চাইছি না, আমার মাহিনাটা শুধুমাত্র অগ্রিম চাইছি, সেটাই আমাকে দিয়ে একটু সাহায্য করুন বাবু।
কিন্তু অরুণবাবু রাকেশের কোনো কথাই শোনে না। সে রাকেশকে একটা টাকাও ধার দিতে রাজি হয় না। বেশ কয়েক ঘন্টা এভাবেই টাকার খোঁজ চালিয়ে রাকেশ বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে এসে দেখে তার স্ত্রী চুপচাপ ঘরের এক কোণায় বসে আছে। সে কোনো কথাই বলছে না আর না সেই জায়গা থেকে নড়ছে। এমন অবস্থা দেখে রাকেশের বুকটা কেমন যেন কেঁপে ওঠে।
কি হয়েছে মনিকা, তুমি এরকম করে বসে আছো কেন? প্রিয়া কোথায়? ও কেমন আছে? জ্বর একটু নেমেছে? প্রিয়ার ভবিষ্যতের জন্য একটু একটু করে যে টাকা জমিয়েছিলাম না, সেটাই ভাবছো চিকিৎসাতে লাগিয়ে দিই, কি বলো?
তার আর কোনো দরকার হবে না। তোমার মেয়ে চাই না তুমি এত কষ্ট করো, তাই সে তোমাকে সব কষ্ট থেকে মুক্তি দিয়েছে। এই কথা শুনে রাকেশের বুকটা কেঁপে ওঠে। সাথে সাথে ঘরে গিয়ে সে দেখে তার মেয়ের নিথর দেহটা বিছানার উপর পড়ে আছে। শুধুমাত্র টাকার অভাবে সামান্য জ্বরে তার মেয়ে তার থেকে এতটা দূরে চলে যাবে, এটা রাকেশ কিছুতেই মেনে নিতে পারে না। রাকেশ কেমন যেন পাগল হয়ে যায়। তার শুধু এটাই মনে হতে থাকে যে তার দোষের কারণেই তার মেয়েকে সে হারিয়ে ফেলেছে। দেখো, ও তো আমারও মেয়ে ছিল বলো, আমরা তো দুজনে মিলেই ওকে ভালো করার চেষ্টা করেছিলাম। ও যদি আমাদের সঙ্গে বেশি দিন থাকতে না চায় তাহলে কিভাবে আমরা ওকে জোর করে আটকে রাখবো বলো তো?
না না, তোমার কোনো দোষ নেই, সব দোষ তো আমার, আমার জন্য এরকম হয়েছে। আমি কোনোদিনও নিজেকে ক্ষমা করতে পারবো না।
এরকম না ভেবে আমরা যদি এমন ভাবি যে এরপর থেকে আর কোনো প্রিয়াকে এভাবে আমরা কষ্ট পেয়ে চলে যেতে দেব না, তাহলে আমাদের প্রিয়া আমাদেরকে নিয়ে গর্ববোধ করবে।
তুমি সত্যি বলছো এরকম সম্ভব? যদি সম্ভব হয় তাহলে আমি সেটাই করব।
তারপর থেকে রাকেশ এবং মনিকা যখন যেখানে কোনো অসহায় বাচ্চা দেখতে পায়, তাদের সামান্য রোজগারের সামান্য অর্থ দিয়েই তারা সেই বাচ্চাগুলোকে একটা ভালো জীবন দেওয়ার চেষ্টা করে। কখনো কখনো তারা এমন অনেক কন্যা সন্তান দেখতে পায় যারা শুধুমাত্র কন্যা হয়েছে বলে তাদের বাবা মায়েরা তাদেরকে হাসপাতাল থেকে বাড়িতে নিয়ে যায়নি। এমন বাচ্চাদেরকে রাকেশ এবং মনিকা নিজেদের বাড়িতে নিয়ে চলে আসে। দেখতে দেখতে এভাবেই পনেরো বছর কেটে যায়। এক প্রিয়াকে হারানোর শোকে আজকে রাকেশের বাড়িতে নটা প্রিয়া একসঙ্গে হেসে খেলে বড় হচ্ছে। তাদের পাড়ার লোকেরা এমন ঘটনা দেখে খুবই অবাক হয়। এতগুলো মেয়েকে যে মানুষ করছো, সবাইকে সঠিক জীবন দিতে পারবে তো? আর কয়েকদিন পরে এদের তো বিয়ের বয়স হয়ে যাবে, তখন সবাইকে বিয়ে দিতে পারবে তো?
আমি আমার মেয়েদের তখনই বিয়ে দেব যখন ওরা বিয়ে করতে চাইবে। ওদের বাবা মায়েরা ওদেরকে ফেলে রেখে যাওয়ার পরে আমি আর রাকেশই ওদেরকে নতুন জীবন দিয়েছি, তাই এই নতুন জীবনের দায়িত্ব পুরোটা ওদের আর আমাদের।
এইসব কথা সিনেমাতে শুনতে ভালো লাগে, বাস্তবে এমনটা হয়ও না আর শুনতেও ভালো লাগে না। সারা জীবন এই নটা মেয়ে কি তোমাদের বাড়িতেই থাকবে? তোমাদেরও তো বয়স হচ্ছে, তাও মানতাম যদি রাকেশের অনেক ধন সম্পত্তি থাকতো।
আপনার বাড়িতে কটা মেয়ে আছে তনিমা বৌদি? একটাই তো। তাকেও তো শুনেছি আপনারা আপনাদের ছেলের থেকে কম করে দেখেন, পড়াশোনাও তো শেখাননি বোধহয়।
হ্যাঁ, কিন্তু তাতে কি? মেয়েদের এত তোল্লাই দিয়ে কি লাভ? সেই তো বাবা মায়ের এক গাদা পয়সা খরচ করে শ্বশুর বাড়িতে চলে যাবে।
আপনারা নিজেদের মেয়েকে এমন ছোট করে দেখেন, আর সেখানে অন্যের মেয়েদেরকে এনে আমার স্বামী নিজের মেয়ের মতো করে মানুষ করছে। এত বড় মন যার, তার কি আর আলাদা করে বেশি ধন সম্পত্তি থাকার দরকার পড়ে? তনিমা দেবীর এই শুনে আর কিছু বলার থাকে না, সে সেখান থেকে চলে যায়। মনিকাও নিজের সমস্ত কাজ সেরে বাড়িতে ফিরে আসে। আজকে মনিকার বড় মেয়ে সুস্মিতার ডাক্তারি পরীক্ষার রেজাল্ট বেরোনোর দিন ছিল, তাই আজকে সবাই বেশ চিন্তায় আছে। এত বেলা হয়ে গেল, তোরা এখনো বিছানা থেকে উঠিসনি? আজকে তো তোদের দিদির রেজাল্ট, ও তো এত চিন্তা করছে না, তাহলে তোদের এত সমস্যাটা হচ্ছে কেন? ছেড়ে দাও মা, তুমি ওদের কিছু বলো না, ওদের শুধু বাহানা চাই পড়াশোনা ছেড়ে শুয়ে বসে থাকার, আর আজকে আমার রেজাল্ট বেরোনোটা ওদের প্রধান বাহানা। এমন কথা শুনে মনিকা চোদ্দ বছরের মেয়ে প্রিয়াঙ্কা ভীষণ রেগে যায়।
মোটেই সেটা নয় দিদি ভাই, আমরা তো অন্য কারণে চিন্তা করছি, সেই জন্যই তো আমাদের আজকে আর কিছু করতে ভালো লাগছে না।
তোর আবার কিসের চিন্তা রে? নিশ্চয়ই তোর পছন্দের হিরোর নতুন সিনেমায় সে মরে যাবে, সেই নিয়ে চিন্তা করছিস?
মোটেই না, আমার চিন্তা হচ্ছে এটা ভেবে যদি দিদি ভাই ডাক্তার হয়ে যায় তাহলে কি বাবা আমাদেরকেও ডাক্তার হওয়ার জন্য জোর করবে? আমার তো সায়েন্স পড়তে একদমই ভালো লাগে না, খুব কঠিন। দিদি ভাইয়ের বইগুলো তো কত মোটা মোটা।
একদমই, আমি তোমাদের কাউকে জোর করবো না, তোমাদের যেটা করতে ইচ্ছা করবে তোমরা সেটাই করবে। আমি বা তোমাদের মা কেউ কিছুতেই তোমাদের বাধা দেবে না।
হ্যাঁ, তোরা কেউ পড়াশোনা করিস না, তবে লোকের বাড়িতে কাজ করে হলেও কিন্তু তোদের পয়সা রোজগার করতে হবে। আমাদের বাবা মা আমাদের জন্য অনেক খেটেছে, এবার তো আমাদেরকেই ওনাদের দেখাশোনা করার সময় এসে গেছে, তাই না?
আমি কেন লোকের বাড়িতে কাজ করব? আমি তো হিরোইন হব। তোমরা আমাকে সিনেমার বড় পর্দায় দেখতে পাবে। তারপর আমি তোমাদের জন্য এত টাকা ইনকাম করব যে বাবা আর মায়ের জন্য আলাদা আলাদা করে পাঁচজন কাজের লোক রাখতে পারবো।
ওরে বাবা, এ তো দেখছি বিশাল ব্যাপার। কি গো গিন্নি, কি বুঝছো? এবার মনে হয় কাজটা ছেড়েই দিতে হবে। আর আমাদের দুবেলা কাজ করতে গিয়ে কোনো লাভ নেই বুঝলে, আমাদেরও তো হিরোইনের বাবা মা হওয়ার জন্য প্র্যাকটিস করতে হবে। <laughs>
এভাবেই একে অপরের সঙ্গে হাসি ঠাট্টায় তাদের পুরো বাড়িটা যেন মেতে ওঠে। রাকেশ এবং মনিকা দুবেলা দু রকমের কাজ করে তাদের নয় মেয়েকে এমনভাবে সুখে স্বাচ্ছন্দ্যে রেখেছে, এটা দেখে যে কোনো সাধারণ মানুষেরই হিংসা করাটা স্বাভাবিক ছিল।
কিছুক্ষণের মধ্যেই সুস্মিতার পরীক্ষার রেজাল্ট বেরিয়ে যায়। সে ডাক্তারি পরীক্ষায় পাশ করে তাদের শহরের এক নামকরা সরকারি হাসপাতালে চাকরি পায়। সুস্মিতা তার প্রথম মাসের মাহিনা তার বাবা মায়ের হাতে তুলে দেয়। তুই এত কষ্ট করে টাকাটা রোজগার করলি আর আমার হাতে টাকাটা তুলে দিলি। তোমরা যদি কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে নিজেরা আতপেটা খেয়ে আমাদেরকে খাইয়ে নিজেদের সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য বিসর্জন দিয়ে আমাদেরকে পড়াশোনা না করাতে, তাহলে কি এই মাহিনাটা আমি পেতাম? সেই কারণেই এই মাহিনার উপর তোমাদের সবচেয়ে বেশি অধিকার। সুস্মিতার কথা শুনে মনিকা এবং রাকেশের চোখে জল আসে। এই ঘটনায় হঠাৎ করেই তাদের আবার প্রিয়ার কথা খুবই মনে পড়তে থাকে। প্রিয়া বেঁচে থাকলে সেও হয়তো তার চাকরির প্রথম মাহিনাটা এভাবেই তার বাবা মায়ের হাতে তুলে দিত। এই ভেবেই তারা দুজনেই দুঃখ করতে থাকে। কিন্তু এই ভেজা ভেজা চোখে হঠাৎই রাকেশ এবং মনিকা তাদের ঘরে আরো নয়জন প্রিয়াকে দেখতে পায়। এইভাবেই তাদের দিন খুবই সুখের সঙ্গেই কাটতে থাকে। ধীরে ধীরে রাকেশ এবং মনিকার অবস্থাও আগের থেকে পরিবর্তিত হতে থাকে। এখন সুস্মিতা তার বাকি আট বোনের পড়াশোনার খরচা নিজেই চালায়। রাকেশ এবং মনিকাকেও সে দুবেলা করে কাজ করতে যেতে দিতে চায় না। একদিন,
রাকেশ বাড়িতে আছো? একটু বাইরে আসবে, খুব দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ আসছি আসছি। হ্যাঁ অরুণবাবু বলুন না, কি হয়েছে, কি দরকার?
খুব দরকার রাকেশ, খুব দরকার। তোমার বড় মেয়েকে এক্ষুনি আমার সাথে আমাদের বাড়িতে যেতে হবে, দয়া করে একটু আমার সাথে ওকে পাঠাতে পারবে?
কেন দিদিভাই তোমার সাথে তোমার বাড়িতে যাবে কেন? আমার দিদিভাই সবেমাত্র কাজ থেকে ফিরেছে, এখনো বিশ্রাম করবে।
আসলে আমার নাতির ভীষণ শরীর খারাপ, একেবারে বিছানা থেকে উঠতেই পারছে না। এত রাতে কোথাও অ্যাম্বুলেন্সও পাচ্ছি না, আর ওকে ওইভাবে হাসপাতালে নিয়ে যাওয়া খুব সমস্যার। যদি সুস্মিতা মা আমার নাতিটাকে দেখে আসতে পারতো তাহলে নিশ্চিত হতে পারতাম।
আমার দিদিভাই যাবে না, তোমার জন্য আমাদের বড়দি ভাই আমাদেরকে ছেড়ে চলে গেছে। তোমারও বোঝা উচিত দরকারের সময় সাহায্য না পেলে কেমন মনে হয়।
এমন কথাবার্তা শুনে সুস্মিতা বাইরে বেরিয়ে আসে। আহ প্রিয়াঙ্কা, এভাবে বড়দের সাথে কথা বলতে নেই। আমি একজন ডাক্তার। ডাক্তারের প্রধান কাজ হচ্ছে রোগীদের চিকিৎসা করা। জাতি, ধর্ম, লিঙ্গ নির্বিশেষে যার যখন যেখানে আমাকে দরকার পড়বে আমাকে সেখানেই যেতে হবে। কেউ অতীতে আমার বাবা মাকে সাহায্য করেনি বলে আমি ডাক্তার হয়ে তাদেরকে সাহায্য করব না, এটা কি করে হয়? আপনি যান কাকু, আমি আসছি। সুস্মিতা এবং প্রিয়াঙ্কার কথা শুনে অরুণবাবু লজ্জায় নিজের চোখ নামিয়ে নেয়। কিছুক্ষণ পরে সুস্মিতা গিয়ে অরুণবাবুর নাতি চেক আপ করে তার চিকিৎসা করা শুরু করে দেয়। সুস্মিতার দেওয়া বেশ কয়েকটা ওষুধ খেতেই কয়েকদিনের মধ্যেই অরুণবাবুর নাতি একেবারে চাঙ্গা হয়ে যায়। সে রাকেশ এবং মনিকার কাছে ক্ষমা চাইতে তার নাতিকে সঙ্গে নিয়ে তাদের বাড়িতে আসে।
আমি সেদিন তোমাকে সাহায্য না করে অনেক ভুল করেছি রাকেশ। আমার অর্থ সম্পদ সবকিছু থাকার পরেও আমি তোমার পাশে থাকতে চাইনি, কিন্তু তুমি এই গোটা সমাজকে দেখিয়ে দিয়েছো গরিব হয়েও কিভাবে অসহায় মানুষদের পাশে থাকা যায়। তুমি তোমার প্রত্যেকটা মেয়েকে একদম যোগ্য মানুষ তৈরি করেছো। আজ তোমার মেয়ের জন্যই আমার নাতিটা সুস্থ হয়ে উঠতে পেরেছে। আমি তোমাদের সবার কাছে চিরকৃতজ্ঞ থাকবো।
আমি যদি ভিক্ষা করেও খেতাম তাহলে আমি আমার এই মেয়েগুলোকে আমার প্রিয়ার মতোই রাজকুমারী বানিয়ে রাখতাম। এদের মধ্যে আমি সবসময় আমার প্রিয়াকেই দেখতে পাই। তাই আমি যে আপনার জন্য প্রিয়াকে হারিয়ে ফেলেছি একথা ভাববেন না, বরং আমি আপনার জন্য এরকম নয় নয়টা প্রিয়াকে খুঁজে পেয়েছি।
শুধু তুমি কি তোমার প্রিয়াকে পেয়েছো? আমরা সবাই যে আমাদের বাবা মায়েদের পেয়েছি সেটা তো একবারও বললে না। তোমরা না থাকলে হয়তো আমি ডাক্তারও হতে পারতাম না, এখন হয়তো রাস্তায় রাস্তায় ঘুরে ভিক্ষা করতে হতো। সুস্মিতার কথা শুনে সবার চোখে জল চলে আসে। রাকেশ আর মনিকার নয় মেয়ে খুশিতে আনন্দে তাদের বাবা মাকে বারবার ধন্যবাদ জানাতে থাকে। অরুণবাবু রাকেশ, মনিকা এবং তাদের নয় মেয়ের জন্য অনেক অনেক উপহার নিয়ে আসে। সে হাত জোড় করে সুস্মিতার কাছে বারবার ধন্যবাদ জানায় এবং রাকেশের কাছে ক্ষমা প্রার্থনা করে। এইভাবেই তারা তাদের আগামী দিনগুলো সুখে শান্তিতে কাটাতে থাকে।